হ্যালো বন্ধুরা, welcome to our channel Sonali Iswar. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি।
দাঁড়াও, মোবাইল ক্যাপচার করি।
আর প্রথমেই তোমাদের সাথে দেখা করিয়ে দিচ্ছি বজরংবলী। তো দেখতেই পাচ্ছ এখানে চলে এসছে।
ওই যে ওখানে,
তো যেহেতু আজকের আমাদের এখানে কালী পুজো, আর কালী পুজোর ভোগ রান্না হচ্ছে আমাদের বাড়িতে, তো দেখতেই পাচ্ছ সবাই একেবারে মায়ের প্রসাদ খেতে দলে দলে চলে এসছে।
ওই তো উপরে বাড়ি।
আর এখানে হচ্ছে রাইস, তো ফ্রাইড রাইস হবে, তার জন্য রাইসটাকে এইভাবেই, আসলে অনেকটা রাইস তো এইভাবে ছেঁকে ছেঁকে তোলা হচ্ছে।
ওরা খাবার খেতে এসছে।
আর এখানে মানে সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে।
দাদা তো যাবে বলছে, দাদা যাবে।
আর এখানে দেখতেই পাচ্ছ সব মানে রেডি হয়ে গেছে মোটামুটি।
মানে আমি তো যাবো না, যাবে যাবো কালকে সকালে সাথে পড়া।
তো একটু পরেই মায়ের পুজো, তো মা আসলে তোমার সাথে সেটাও শেয়ার করবো অবশ্যই করে। আর এইখানে দেখতেই পাচ্ছ কত চিলি সোয়াবিন হবে, ফ্রাইড রাইস হবে, আর এইটুকুই জানি, আর বেশি কিছু জানি না। তো যাই হোক, চলো এই দেখো এখানে আমাদের মা চলে এসছে। তো ঢাকের আওয়াজটা সত্যি খুব সুন্দর লাগছে।
बड़ा महंगा। इसीलिए सिर्फ Amazon fresh.
ওয়াও,
यहाँ साबुन से साबुदाना तक ग्रोसरी पे मिले अप टू 45% डिस्काउंट, ऊपर से कैश।
এখানে তোমাদের দাদাভাই আমার জন্য একটু পেস্ট্রি নিয়ে এসেছে, আর এটা এত দারুণ খেতে, দারুণ টেস্ট, দারুণ। তো এইখানে আমাদের পুজোর প্রসাদ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। যেহেতু আমাদের ঘরের সামনেই হচ্ছিলো, তো তাই থালা নিয়ে চলে গেছিলো, তো থালার সামনেই দিয়ে দিয়েছে। তো এই আমাদের মা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।